আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। কিছুদিন আগে সড়ক দুর্ঘটনায় মারা গেছেন ভারতের মডেল সোনিকা। আহত হন ভারতের জনপ্রিয় টেলিভিশন অভিনেতা বিক্রম চ্যাটার্জি। এছাড়া টলিউডের জনপ্রিয় অভিনয়শিল্পীরাও ব্যক্তিগত জীবনের নানা সময় সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। সেই তিক্ত অভিজ্ঞতার কথা সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন তারা। mimi chakrabortya mimi chakrabortya অনেকবার দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন। এ অভিজ্ঞতা মিমির নতুন নয়। গাড়িতে বসে দু চোখের পাতা এক করা একেবারেই অপছন্দ এই অভিনেত্রীর। তবে ক্লান্তি বা অন্য কোনো কারণে ঘুমিয়ে পড়লেও চালকের পাশের আসনে বসা ব্যক্তিগত বাউন্সারকে তিনি কড়া নির্দেশ দিয়ে রাখেন যাতে ড্রাইভার কোনো অবস্থাতেই ঘুমিয়ে না পড়েন। soham chakraborty দু হাজার দশ সালে আসানসোলে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছিলেন soham chakraborty. শো শেষ করে কলকাতায় ফেরার পথে এই দুর্ঘটনা ঘটেছিল। এসইউভি গাড়িটি উল্টে গিয়ে মাঝ রাস্তায় আছড়ে পড়েছিল। এ প্রসঙ্গে সোহম জানান, একেই বোধহয় ঈশ্বরের আশীর্বাদ বলে। সেদিন কারো শরীরে একটা আঁচ পর্যন্ত লাগেনি। তিনি আরও বলেন, দুর্ঘটনার কিছু আগে জানালার কাচ তুলে এসি চালাতে বলেছিল পার্থসারথী। সেদিন গাড়ির কাচ তোলা না থাকলে গাড়ির বাইরে ছিটকে বেরিয়ে যেতাম। পরে জানালার কাচ ভেঙে কোনো মতে সবাই গাড়ি থেকে বের হয়েছিলাম। এরপর জানতে পারি দুর্ঘটনার সময় গাড়ি চালক ঘুমিয়ে পড়েছিলেন। ankush hazra ব্যক্তিগত জীবনে আঙ্কুশ হাজরাও একাধিক দুর্ঘটনার শিকার হয়েছেন। গাড়ি ড্রাইভ করতে ভীষণ পছন্দ করেন আঙ্কুশ। চালকের আসনে বসেও দুর্ঘটনায় পড়েছিলেন তিনি। এ প্রসঙ্গে আঙ্কুশ বলেন, সেদিন প্রচণ্ড কুয়াশা ছিল। হাইওয়ে ধরে কলকাতায় ফিরছি। গাড়ির গতি পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার। হঠাৎ দেখি কুয়াশার মধ্যে বিশাল একটা ট্রেইলার ট্রাক রাস্তার উপর দাঁড় করানো। ট্রাকটা ট্রাফিকে দাঁড়িয়েছিল। ট্রাকের বাঁদিকের ট্রাফিকে গিয়ে আমি দাঁড়াই। সিগন্যাল সবুজ হওয়ার পর ট্রাকটা বাঁদিকে মোড় নেয় আর পুরো ট্রেলারটা আমার গাড়ি ঘেঁষে বেরিয়ে যায়। তখন গাড়ির ডান দিকের লুকিং গ্লাস ভেঙে গিয়েছিল। আমি চিৎকার করেছিলাম, তাতে কোনো লাভ হয়নি। পরে খেয়াল করলাম ওই ট্রাকের বাঁদিকে কোনো লুকিং গ্লাস নেই। পরে আমার গাড়ির রং করতে এবং সাইড মিরর লাগাতে প্রায় অষ্টআশি হাজার রুপি খরচ হয়েছিল। হিরণ চ্যাটার্জি মেদিনীপুরের শো শেষ করে শহরে ফেরার পথে দুর্ঘটনায় পড়েছিলেন হিরণ। রাস্তায় পিছলে গিয়েছিল তার গাড়ির চাকা। ওই সময় উল্টো দিক থেকে আসছিল একটি ট্রাক। এই ঘটনার বর্ণনা দিয়ে হিরণ বলেন, সম্ভবত তখন বাজকুর এলাকাটা পার হচ্ছিলাম। সে যাত্রায় আমার সিটবেল্ট বাঁধা ছিল বলে বেঁচে গিয়েছি। ড্রাইভারের পাশের সিটে বসেছিলাম, তবে বাঁ হাতের কনুয়ে আঘাত পেয়েছিলাম। জানালার কাচ ভেঙে কনুয়ে ঢুকে গিয়েছিল। দু হাজার সতেরো সালের ঘটনা এটি। সেলিব্রিটিদের এমনই সব জানা অজানা তথ্য জানতে লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।